নমস্কার, SPOT ON NEWS আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন দেবায়ন রয়, জোড়াবাগান ক্লাব অফিসিয়াল। আজকের আহ, কাঁচরাপাড়া ধরমপুর গ্রাউন্ডে জোড়াবাগানের ম্যাচ রয়েছে নর্থ এন্টালির সঙ্গে। এই মাঠটা নিয়ে একটা অভিযোগ ইতিমধ্যে উঠছে। দেবায়ন দা, তোমাদের মাঠের পরিস্থিতি সকালবেলা দেখলাম, মানে কয়েকটা তুমি ছবি শেয়ার করেছিলে যেখানে খুব খারাপ অবস্থা। একটু যদি বিশদে তুমি বলে দাও যে কি সমস্যাটা ঠিক হয়েছে এই মাঠ নিয়ে।
সর্বপ্রথম কথা বললি, ধন্যবাদ সাগর, তুমি আমাদের খবরটাকে সর্বসমক্ষে আনবার জন্য। আহ দ্বিতীয় কথা হচ্ছে, আমরা প্রত্যেকটা ক্লাব আইএফএ কে সহযোগিতা করি। এই বাইরে মানে প্রায় এবছর সেকেন্ড ডিভিশন খেলাটা পুরোটাই বাইরের মাঠে হচ্ছে, গড়ের মাঠে হচ্ছে না, সেটাও মেনে নেওয়া সম্ভব তখনই যখনই আমরা বাইরের মাঠে এসে দেখি যে একটু যদি মাঠগুলো ভালো হয়। হয়তো আইএফ এর পক্ষে সম্ভব হচ্ছে না গড়ের মাঠে খেলা দেওয়া, মাঠগুলো খারাপ কন্ডিশনের জন্য। যদি বাইরের মাঠেও আমরা এত দূর খরচা করে এসে দেখি যে মাঠগুলোর কন্ডিশন গড়ের মাঠের থেকেও খারাপ, তখনই খুব কষ্ট লাগে যে কারা এই মাঠগুলোকে সার্ভে করেছে, কারা এই মাঠগুলোকে নির্বাচন করেছে খেলার জন্য। আজকে সেকেন্ড ডিভিশনের ছেলেরা, অনূর্ধ্ব উনিশ কুড়ি ছেলেরা, এই ছেলেরাই তো পরের বছর হয়তো ফার্স্ট ডিভিশন বা প্রিমিয়ারে বেটার খেলতে যাবে। তাহলে তার প্রারম্ভিক মুহূর্তে তারা যদি এই মাঠে ফুটবল খেলে, আমরা ক্লাব অফিসিয়াল তাদেরকে বাধ্য করি, প্রেশার করি এই মাঠে খেলবার জন্য, আমার তো মনে হয় আহ মাওবাদীরা যে যেরকম ভাবে দেশের এগেনস্টে কাজ করছে, আমরা মনে হয় ফুটবলের এগেনস্টে কাজ করছি। আমি জানি না আইএফ এর কাছে এই মুহূর্তে এই খবরটা আছে কিনা এই মাঠের, তোমাদের মাধ্যমে একমাত্র সম্ভব আইএফএ সেক্রেটারি বা আইএফএ প্রেসিডেন্ট বা আইএফএ চেয়ারম্যান বা যারা গ্রাউন্ডটাকে সার্ভে করেছেন তাদের কাছে তথ্যটা পাঠানো যে মাঠটার কি কন্ডিশন। আমি যখন মাঠে আসি একটা টেকনিক্যাল পার্সন হিসাবে, এখানকার যিনি সেক্রেটারি, যিনি মাঠের দায়িত্বে আছেন, আমাকে চেনেন হয়তো, এসে থেকে বলছেন দেবায়নবাবু আপনি এসছেন? আমি বললাম আমাদের অনূর্ধ্ব টিম এটা, তাই খেলা দেখতে এলাম একটু। আমাকে উনি বলছেন আমরা আইএফএ কে বারণ করছি, আমরা মাঠটাকে একটু রেস্ট দিয়ে বালি ফেলবো, সেটুকু সময় আইএফএ দিচ্ছে না, আইএফএ কে খেলা শেষ করতে হবে বলে। কিন্তু আমরা আপনাকে বলছি, আমি অন রেকর্ড বলছি, আমাকে উনি বলেছেন, তোমরাও তাকে আমি ফোন নাম্বার দিয়ে দেবো, জিজ্ঞেস করতে পারো ইন্টারভিউ নিয়ে, যে আমরা বারণ করছি মাঠে খেলা দিতে, তাতেও আইএফএ জোর করে খেলা দিচ্ছে খেলা শেষ করার উদ্দেশ্যে। যে মাঠের কন্ডিশন আছে সাগর, মানে তোমাকে তো আমি বিভিন্ন জায়গায় শেয়ার করেছি, তুমি হয়তো দেখেছো হয়তো ভিডিও বা ছবি, যে কোনো খেলোয়াড় যখন তখন আহত হয়ে যেতে পারে।
একদম
আইএফএ হয়তো কোনো ছেলের বলে ইন্স্যুরেন্স করা আছে, এখান থেকে ছেলেটা হসপিটাল অবধি যাবে, তারপর তো সেই ইন্স্যুরেন্স ক্লেম করবে। তার আগেই ছেলেটা যদি যে মাঠে খেলতে নামছে যদি ভয়ানকভাবে আহত হয়ে পড়ে, মানে কিছু বলার ভাষা নেই, সেই গরিব মা বাবাদেরকে আমাদের বলার ভাষা নেই যে ছেলেটা কেন আহত হলো, কারণ যে মাঠে তারা খেলছে কিছু বলার জায়গাই নেই।
একদম
যে দুটো ড্রেসিং রুম, সেই ড্রেসিং রুমটাও একটা তিরিশ বত্রিশটা খেলোয়াড়দের বসার জন্য সাফিসিয়েন্ট নয়, খুবই খুবই কদর্য কন্ডিশন।
একদম দেবায়ন,
তারা নিজেরাই বলছে, যারা এখানে অর্গানাইজার তারা নিজেরা বলছে আমরা বারণ করছি খেলা দিতে। তোমার যদি আমার কথায় কোনোভাবে কোনো সংশয় প্রকাশ হয়, আমি এখানকার যারা দায়িত্বে আছে, তুমি আইএফএ থেকে সেই নাম্বার নিয়ে তাদেরকে ফোন করতে পারো। তারা নিজেরা বলছে আমাদের উপায় নেই, আমাদেরকে বলছে খেলা করতে, আমরা রেডি করে রাখছি, আমরা কি করব বলুন? মাঠ রেস্ট না পেলে মাঠ কি করে ভালো হবে?
একদম দেবায়ন দা, আজকের যা পরিস্থিতি রয়েছে কি সেই দল মানে মানে আপাতত খেলতে কি তো নামছে জোড়াবাগান?
আমরা জোড়াবাগান ক্লাব, আমাদের বিপরীত টিম নর্থ সেন্ট্রালি ক্লাব, দুটো টিম নিরুপায়। আমাদের যদি খেলা অ্যাবান্ডেন্ট হয়, এত দূর কষ্ট করে নিয়ে এসে প্রপারলি গাড়ি ভাড়া দিয়ে সবকিছু করে যদি খেলা অ্যাবান্ডেন্ট হয়, আমাদের মতো ছোট ছোট ক্লাবগুলোর পক্ষে না খুব আর্থিক অসুবিধা হয়। এটা আমরা কাউকে বোঝাতে পারবো না।
একদম
আমরা বাধ্য হই এই ম্যাচে খেলোয়াড়দের জোর করে খেলাতে। আমাদের কাছে অপশন নেই, কারণ আমাদের মাদার অ্যাসোসিয়েশন আমাদেরকে বাধ্য করাচ্ছে এই মাঠে খেলতে। তা আমরা কি করব?
একদম দেবায়ন।
আমরা বাধ্য এই মাঠে ছেলেদেরকে হাত জোড়ো করে রিকোয়েস্ট করতে, কারণ কারোর ইনজুরি লাগবে এই মাঠে। ইনজুরি লাগলে এখান থেকে কোথায় নিয়ে যাব, কি করব, সেটা আমরা নিজেরা কিছুই জানি না।